আসসালামু আলাইকুম ভাই, আজকে তোমাদেরকে একটা চোরাই পদ্ধতি বা জাদুকরি হ্যাক শেখাবে। সেটা হচ্ছে আনকমন প্রশ্ন দাগিয়ে চান্স পাওয়ার হ্যাক্স। সামনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইউনিট, সকল ভার্সিটির জন্য এটা কাজে দিবে। এখন বলতে পারো ভাই এগুলো কি সঠিক? হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আমি ম্যাথ ম্যাথ ম্যাথের মাধ্যমে তোমাকে কইরা এটা বুঝাই দিব। ইভেন বাস্তব জীবন আমার এক্সপিরিয়েন্স থেকে ওইটা করা। সাথে আছে তোমার মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তাহলে চলো আমরা একটু বাস্তবে এটা সম্ভব কিনা এটা দেখি। এই পদ্ধতির নাম হচ্ছে গ্যামলিং পদ্ধতি। তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে যাও, তুমি মিনিমাম দশটা কোশ্চেন আছে পারবা না। তাহলে এই দশটা কোশ্চেন তুমি পারতেছো না বা পাঁচটা কোশ্চেন তুমি পারতেছো না, তাহলে এই পাঁচটা কোশ্চেন তুমি ছেড়ে দিয়ে আসবা নাকি পাঁচটা কোশ্চেন তুমি রিস্ক নিবা ভাইয়ার এই সিস্টেম অনুসারে, সেটাই আজকে তোমাকে আমি দেখাবো। এখন কথা হচ্ছে, তোমার যদি ভাইয়ার কথা বিশ্বাস না হয়, এখনো দুই দিন টাইম আছে জাবির জন্য, সামনে ভর্তি পরীক্ষার জন্য তো অনেক টাইম, তুমি নিজে প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে যদি মিলে তাহলে তুমি করবা। তবে ভাইয়া গ্যারান্টি দিচ্ছে তুমি লস খাবা না, ঠিক আছে? চোরাই পদ্ধতি তোমার জন্য কি লাভবান হবাই হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা একটু দেখার ট্রাই করি। একটা কোশ্চেনে চারটা অপশন থাকে, চারটা অপশন, তাহলে আমরা যদি একশো পার্সেন্টে চার ধার ভাগ করি পঁচিশ পার্সেন্ট, তার মানে এটাই হচ্ছে সম্ভাব্যতা বা প্রবাবিলিটি। তাহলে একটা অপশন হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। তাহলে তুমি যে কোনো চারটা কোশ্চেন যদি নাও, চারটা কোশ্চেনে যদি একই অপশন দাগাও, তাহলে প্রত্যেকটার জন্য হচ্ছে কত? পঁচিশ। তাহলে চারটা অপশনের জন্য যদি একই দাগাও, চার ইন্টু পঁচিশ মানে একশো পার্সেন্ট। মানে তুমি যদি চারটা কোশ্চেন দাগাও একই অপশন, কথার কথা ভাইয়া সবসময় বলে সি দাগাবা, সি যদি দাগাও চারটা কোশ্চেন, সেটা যদি এক নাম্বার হোক, দশ নাম্বার, বিশ নাম্বার, কত উনপঞ্চাশ নাম্বার, কোনো সমস্যা নাই। সে তো যত নাম্বারই হোক না কেন, তুমি চারটা কোশ্চেন যদি আন্দাজি দাগাও, তাহলে তুমি অবশ্যই একই অপশন দাগাবা। তাহলে তোমার চান্স পাওয়ার একটা হওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? একটা হওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। এটা এটা কেন জাবির জন্য তো আরো বেশি কার্যকর, কারণ জাবিতে পাঁচটা কোশ্চেন ভুল হইলে এক মার্ক কাটা যায়, পাঁচটা কোশ্চেন ভুল হইলে কি হয়? এক মার্ক কাটা যায়। তো এই পাঁচটা অপশনই যদি সি দাগাও কথার কথা, তাহলে পাঁচটার মধ্যে যদি একটা তোমার হয়ে যায়, তাহলে এই চারটা ভুলের জন্য তুমি কত খাবা সেটা তোমাকে ভাই এখন হিসাব করে দেখাচ্ছে। তাইলে আমাদের গ্যামলিং পদ্ধতিতে এমন পদ্ধতি যে তুমি একই অপশন জাহাঙ্গীরনগরে পাঁচটা কোশ্চেন পারো না, ধরো পঁচাত্তরটা দাগাইছো আর পাঁচটা পারো না, এই পাঁচটা তুমি গ্যামলিং করবা, সেটা যত নাম্বারই হোক, এক হোক, দশ হোক, এক আশি হোক, কোনো সমস্যা নাই, পাঁচটা একই অ্যান্সার দাগাবা। তুমি চাইলে সি দাগাইতে পারো, সিটা বেশি অপশনে থাকে, কোনো সমস্যা নেই। তুমি সবগুলো এ দাগাও, তোমার যেটা ভালো লাগে, সব পাঁচটা এ দাগাবা, পাঁচটাই বি দাগাও, পাঁচটা ডি দাগাও, কোনো সমস্যা নেই, তোমার যেটা ভালো লাগে সেটা দাগাবা। এখন ভাইয়া তোমাকে দেখাবে যে আসলে ম্যাথমেটিক্যাল হিসাবটা। ধরো পাঁচটা পাঁচটা প্রশ্ন তুমি দাগাইছো, পাঁচটার মধ্যে চারটা দাগাইলে একটা হইতো, তার মধ্যে তুমি পাঁচটা দাগাইছো, তোমার একটা একশো পার্সেন্ট হবে। তাহলে যদি একটা হয় তাহলে এক পাইছো, তোমার চারটা ভুল গেছে, চারটার জন্য পয়েন্ট টু করে নেগেটিভ, তাহলে কত? পয়েন্ট এইট জিরো নেগেটিভ খাইছো। এরপরও তুমি এই পাঁচটাতে কিন্তু এমনিতেই জিরো মার্ক পাইছিলা, তুমি পঁচাত্তরটা দাগাইছো, এরপর আর দাগাবা না, তাহলে তুমি এমনি জিরো। কিন্তু দেখো এই পাঁচটা দাগানোর কারণে, একই অপশন দাগার কারণে তোমার পয়েন্ট টু জিরো মার্ক বাইরে যাচ্ছে, তাহলে তুমি কিছুটা হলেও কিন্তু বেশি মার্ক পাচ্ছ। এখন জাদুটা এখানে, যদি তোমার কপাল ভালো হয়, যদি তোমার কি হয় কপাল ভালো হয়, তাহলে দেখো সঠিক হয়েছে তোমার দুইটা, তাহলে দুই পাইছো, তাহলে তোমার ভুল হয়েছে পাঁচটার মধ্যে কয়টা, তিনটা, তিনটার জন্য কি তো কত পয়েন্ট সিক্স জিরো কাটা। তাহলে দেখো তখন দুই থেকে যদি তুমি পয়েন্ট সিক্স বাদ দাও, ওয়ান পয়েন্ট ফোর জিরো তোমার বাইরে যাচ্ছে, এটা অকল্পনীয়, ঠিক আছে। এখন মনে হইতে পারে ভাই ভাই এটা সম্ভব না, দেখো এটাও আমি তোমাকে ভাইয়া দেখাচ্ছি। দেখো এই যে একটা র্যান্ডম পিডিএফ, এটা আমাদের ম্যারাথন আইকিউ এর পিডিএফটা নিছি, এটা সবগুলো এক্স কোশ্চেন, তুমি নিজে অটো সিলেক্ট করো কোনটা কোনটা তুমি চাও। কথা কথা আমি দুই নাম্বার নিলাম, ঠিক আছে, ধরো আমি তোমারটাই র্যান্ডমলি সিলেক্ট করতেছি, আর কিচ্ছু না। ধরো দুই নাম্বার নিছি আমি, ধরো তিন নাম্বার নিছি আমি, ধরো এই আট নাম্বার নিছি, ছয় নাম্বার নিছি, চারটা হয়েছে, আরেকটা কয় নাম্বার নিব, আচ্ছা ধরো এক নাম্বার নিছি, ঠিক আছে। এখন তুমি কোন অপশনটা দাগাইতে চাও, তুমি এখান থেকে কোন অপশনটা দাগাইতে নিতে চাও তুমি বলো। ধরো কথার কথা আমি বি নিলাম, কি নিলাম, বি নিলাম, ঠিক আছে। প্রথম অপশনে বি আছে, বি নাই, এটা বাদ, এটা কাটা, ঠিক আছে। এই অপশনে বি আছে নাই, বি বাদ, কাটা, এটাও বি নাই, কাটা, এটাও বি নাই, কাটা। দেখো এই যে একটা বি আছে, তাহলে দেখো পাঁচটা দাগাইছি, এক আমার হইছেই হইছে, এক আমার হইছেই হইছে, তার মানে তুমি এখানে পয়েন্ট জিরো তোমার বাড়তেছে। এখন তোমার মনে হয় যে না ভাই আমি তো বি দাগাবো না, আমার বি ভাল লাগে না, তুমি সি দাগাও, কোনো সমস্যা নাই। এই র্যান্ডমলি এখান থেকে তোমার যেমনে মন চাই তুমি পাঁচটা সি নাও, পাঁচটা সি নিয়ে এই এটার মধ্যে যদি পাঁচটা সি দেখো, এই যে একটা সি পাইছো তুমি, তাহলে এটা এক হয়ে গেছে, ডি এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এই যে আরেকটা দেখো এখন তোমার দুইটা সি হয়ে গেছে, তার মানে তুমি এখন ওয়ান পয়েন্ট ফোর জিরো বেশি পাচ্ছ। তাহলে এটা বাস্তব। আচ্ছা বিশ্বাস হয় না, তুমি নিজে প্র্যাকটিস করো, তুমি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক বের করো, জাহাঙ্গীরনগর এক্স কোশ্চেন দেখো, পাঁচটা আন্দাজি দেখাও, ঠিক আছে, তোমরা মিলবে। তাহলে এটা কাদের জন্য উপকারী? তাহলে ওই যে যারা লাস্টের দিকে পাঁচটা দশটা এরকম বাকি আছে তারা একটা রিস্ক নিতে পারো, বা যারা হচ্ছে এমনিও চান্স হবে না অমনিও চান্স হবে না, তুমি পারতেছো না, তুমি তো আন্দাজেই দেখাবা, অনেক কলম বন্ধ করে দেখায়, তুমি গ্যাম্বলিং পদ্ধতিতে দেখাও, দেখো তার চেয়ে তুমি আন্দাজি দেখালে যা পাইতা তার চেয়ে বেশি মার্ক পাবা, ঠিক আছে। যদি পদ্ধতিটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবা। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে তোমরা যারা আমাদের সবাই রিকোয়েস্ট করতে ভাইয়া ম্যারাথন পিডিএফটা দেন, ম্যারাথন পিডিএফটা দেন, ঠিক আছে, তোমরা জানো দীর্ঘ সাত বছর যাবত আমাদের এই তিল তিল করে গড়া হচ্ছে এই আলাদিনের চেরাগটা। এই পিডিএফটা যারা চাচ্ছ একশো নিরানব্বই টাকা দিয়ে অবশ্যই অবশ্যই পেজে নক করবা। আর যারা আমাদের ম্যারাথন কোর্সটাতে ভর্তি হতে চাও, টোটাল পিডিএফ টিডিএফ সহ সবকিছু মিলে কি চারশো নিরানব্বই টাকা। সো যারা ভর্তি হতে দ্রুত ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম।